এক গ্রামে আনিস নামে আঠারো বছরে এক যুবক ছিল। তার জীবন খুবই ভালো ছিল। তার বাবা টেলারের কাজ করত। হঠাৎ একদিন তার বাবা মারা যায়। তাদের সংসার চালানোর জন্য সে তার বাবার দোকানেই কাজ শুরু করে। হঠাৎ একদিন তার দোকানের কাপড় কেনার জন্য শহরে যেতে হবে। সে সেই কারণে শহরে চলে গেল। সে শহরে যাওয়ার পথে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। সে জঙ্গলের রাস্তাতে যেতে যেতে হঠাৎ একটি নদী দেখতে পেল। সে সেই নদীর পাশেই দেখল এক জলপরী জালের সাথে আটকে গেছে এবং চিল্লাতে লাগল।
বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও!
তখনই সে সেখানে গেল। সে সেখানে গিয়ে সে জলপরীকে ছাড়িয়ে নিল। সে জলপরী তাকে বলল,
তুমি আমাকে বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। এর জন্য আমি তোমাকে একটা জিনিস দেবো।
এইটা বলে তাকে একটি আংটি দিল। সেই আংটিটি দিয়ে বলল,
এই আংটিটা নাও, এই আংটির কাছে তুমি যা চাবে তাই পাবে, কিন্তু এই আংটি তুমি ছাড়া অন্য কেউ ব্যবহার করলে তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
এইটা বলে সে জলপরী চলে গেল। এবং তখনই আনিস সে জাদুর আংটিটি বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে এসে তার মাকে দেখ, মা মা দেখো আমি কি নিয়ে এসেছি। তখনই সে সে আংটিকে বলল, জাদুর আংটি, জাদুর আংটি, আমাকে আমাকে অনেক সোনা দাও। তখনই সেই আংটির মাধ্যমে সেখানে অনেক সোনা আসলো। এইটা দেখে তারা খুবই খুশি হলো। এরপর তারা অনেক ধনী হয়ে গেল। হঠাৎ তাদের এরকম ধনী দেখে তার বাড়ির পাশেই তার বয়সী আসাদ নামে এক ছেলে ছিল। সে মনে মনে ভাবতে লাগলো,
আরে এত বড়লোক কিসের জন্য? এটার খবর আমাকে লাগাতেই হবে।
তখনই সে তার বাড়ির দিকে নজর রাখতে শুরু করলো। হঠাৎ একদিন দেখলো যে আনিস সেই আংটির মাধ্যমে কিছু চাচ্ছে। জাদুর আংটি, জাদুর আংটি, আমাকে অনেক খাবার দাও। সে তখনই সেটা দেখলো। সে সেটা দেখে বাড়িতে চলে গেল। তারপরে তারপরের দিন এসে চুপি চুপি এসে সেই আংটিটাকে চুরি করলো। সে চুরি করে যখনই তার ঘরে নিয়ে গিয়ে সে আংটিটা পরলো, তখনই তার অবস্থা খুব খারাপ হয়ে গেল এবং সে তখনই সে খুবই অসুস্থ হয়ে পড়ল। তারপরের দিন সকালে আনিস যখনই সে আংটিটাকে খুঁজলো, সে আর সেই আংটিটা পেল না।
এবং তাকে একজন বলল, তোমার বন্ধু আসাদ খুব অসুস্থ, যাও তার কাছে যাও। তখন আনিস তার বন্ধুর কাছে গেল এবং তাকে দেখলো। তখনই তার অসুস্থ বন্ধু বলল, বন্ধু, আমি খুবই ভুল করেছি, আমার এই কাজটা করা উচিত হয়নি, তুমি আমাকে মাফ করে দাও। এই যে নাও তোমার আংটি, আমি এই আংটি আর চাই না, আমাকে মাফ করে দাও, আমাকে সুস্থ করে দাও বন্ধু। তখনই আনিস বলল, তোমার কোনো সমস্যা নেই, আমি দেখব, আমি তোমাকে সুস্থ করে দেব। সে তখন সেই আংটিটা নিয়ে সেই জঙ্গলে সেই নদীর কিনারায় গেল এবং সেখানে বলতে লাগলো, জলপরি, জলপরি, শোনো না, একটু শোনো, আমি তোমার বন্ধু বলতেছি, শোনো। তখনই সে জলপরি সেই নদী থেকে উঠে আসলো। তখন সে সে জলপরীকে বলল, জলপরি, দেখো, তোমার এই আংটির কারণে আমার বন্ধু অসুস্থ হয়ে গিয়েছে, সে তার লোভে অসুস্থ হয়ে গিয়েছে, তুমি এর কিছু করো, আমার কাছে এটা অনুরোধ। তখন সেই জলপরি বলল,
তুমি একটা কাজ করো, এই আংটিটা আমার কাছে দাও, সে এমনি এমনি সুস্থ হয়ে যাবে। আর এই আংটি যদি তোমার কাছে আবার থাকে, তোমার কাছ থেকে কেউ নেবার চেষ্টা করবে এবং তোমার কাছে যা আছে তুমি তাই নিয়ে ব্যবসা করো, এতে তোমার অবস্থা অনেক ভালো হবে।
এই কথা বলে সে জলপরি সেই আংটিটা নিয়ে ওখান থেকে চলে গেল এবং আনিস খুশি খুশি তার বাড়িতে চলে আসলো এবং সে সেই আংটির টাকা পয়সা দিয়ে ব্যবসা শুরু করলো এবং কিছু মাস পরে সে তার চেয়ে অনেক ধনী হয়ে গেল। তো বন্ধুরা, আমরা এই গল্পের মাধ্যমে এইটা বুঝতে পারলাম যে কোনো কিছু সহজে পাওয়ার থেকে পরিশ্রম করে সেইটা পাওয়ার ইচ্ছা করলে আমাদের জীবন খুব ভালোভাবে চলে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো।